তো আজকে আমরা কই যেতেছি এটা তোমাদের সাথে শেয়ার করুম। আজকে আমরা যেতেছি মার বাড়িতে। তো অনেক দিন ধরে সেটা ইচ্ছা করতেছিল মার বাড়িতে যামু। তো কালকে হঠাৎ করে প্ল্যান করছি সব বন্ধুরা মিলে যে মার বাড়িতে যামু, কারণ অনেক দিন ধরে ইচ্ছা করতেছিল মার বাড়িতে যামু। আর মার বাড়িতে গেলে কোনো প্ল্যান কইরা হয় না, কারণ অনেক দিন ধরে প্ল্যান করতেছি কিন্তু যাওয়া হইতেছে না। হঠাৎ প্ল্যান করছি সবাই মিলে আজকে গেছি হোগা। তো এইদিকে মার বাড়িতে আয়া পড়ছি, মার দিঘির পাড়ে আসি আয়া পড়ছি। যাই হোক, অনেকদিন পরে মার বাড়িতে আয়া সেরা মানে মনটা অনেকটা শান্তি লাগছে। এদিকে আয়া পড়ছি, অনেক দিন ধরে ইচ্ছা আছিল মার বাড়ির যামু মার বাড়ির যামু, তো আর আওয়া হইতাছিল না, কিন্তু হঠাৎ প্ল্যানেই আমরা আয়া পড়ছি। কালকে হঠাৎ করে প্ল্যান করলাম, আজকে আয়াও পড়লাম। তো মার বাড়ির চারিদিকটা একদম অন্যরকম হয়ে গেছে, খুবই ভালো লাগছে যায় সেটা, মনটা এত শান্তি লাগছে। তো এইদিকে আমরা যাইতেছি গা মার দিঘির পাড়ে, দিঘির পাড়ে যায় সেটা মার জল টল দিলাম লইলাম।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায় মাগো তোরে।
দিয়ে আয়া পড়ছি, ভোগ লইতাম। তো ওই আঙ্কেলটার দোকানে আইছি ভোগ লওয়ার লেগা। তো এইদিকে ভোগ টুক লইয়া লাইলাম। এখন আমার মার মন্দিরে যাইতেছি, কারণ আমরা যখন আইছি আয়া সেটা দেখি মার মন্দির বন্ধ। তো এদিকে তখন মা রেস্ট করতেছিল, তো এইদিকে আমরা একটু বইয়া আসছিলাম, বইয়া সেটা এখন আইছি তো মার মন্দির খুলছে, তো আমরা এখন আইছি।
রক্ত জবা দিয়ে তোরে পুজি
আর এই টাইমটা মানে একদম মানে আমরা আইতে একটা লেট হয়ে গেছিলো গা, কিন্তু আয়াসেরা দেখি একদম ভিড় কম এই টাইমটা। এই টাইমটা এখন থেকে ভাবছি যে যখন আবার মার বাড়িতে যামু এই টাইমটাতেই যামু, কারণ রৌদ্রটা খুব কম থাকে আর ভিড়ও কম থাকে, খুব ভাল লাগে, শান্তি লাগে যায় সেরা। এদিকে মানে এই টাইমে যাওয়াতে মারও খুব ভালো করে কাছ থেকে দেখতে পারছি, ভিড়ও আসিল না। এদিকে আয়া পড়ছি, তারপর আমার ভোগ টুক দিয়ে আসে আয়া পড়ছি। এদিকে আয়া সেরে আমরা মোম ধূপকাঠি দেখাইতেছিলাম মারে।
हाथ तेरा मुझ पे रहे माँ, बस ये मेरी मन्नत है माँ, तेरे चरणों में जन्नत है ओ माँ तेरे।
আর এদিক থেকে মার মানে মার মন্দিরটা খুব সুন্দর লাগতেছিল, খুব সুন্দর।
আমরা মারপোতা দিয়ে আয়া বসছি, আয়া সেটা দেখি এখানে আখের রস মানে খুব আছে। তো আখের রসটা আমার ভালো লাগে না যদিও, তারপরও অনু অনেক ফোর্স করতেছে খাওয়ার লেগে, তো খাইলাম, সত্যি অনেক টেস্ট। তো এদিকে আয়া পড়ছি, এখন আমরা যামুগা, দেখি কই যাওয়া যা, জানি না কই যামু, কিন্তু যাইতাছি। কিছু খাইছি টাইছি না, কারণ আমরা সকাল থেকে মানে উপাস আছিলাম, কিছু খাইছি না, তো কিছু খাওয়ার লেগে যাইতাছি। তো এইদিকে আমরা আয়া হলাম, চড়িলাম একটা আঙ্কেলের দোকানে, ওইখানে খাবার খুব টেস্ট হয় আমার বন্ধুরা কইতাছিল। তো আমরা আইলাম, আয়া সেটা দেখি না সত্যি খাবার খুব টেস্ট, খুবই টেস্ট খাবারগুলা। তো প্রথমে আমরা শুরু করছিলাম পাঁপড় দিয়ে সেটা, তারপর আমরা খাবার অর্ধেক খাইয়া লাইছি। খাওয়ার পর একটু ভাবলাম এটা একটা ক্লিক লইয়া লই, তো লইলাম। এদিকে আমার খাওয়া টাওয়া শেষ, তার লেগে ওয়েট করতেছিলাম। যাই হোক, খুব ভালো লাগলো এসে। চলো টাটা, বাই বাই। এখন আমরা বাড়িতে চলে যেতেছি। আর এদিকে বাড়িতে আয়া পড়লাম, তো আয়া সেরা এখন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।